অভ্যুত্থানের লক্ষ্য অর্জনে রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ থাকা জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতের মধ্যে ৪২২ জন বিএনপি নেতাকর্মী রয়েছেন জানিয়ে মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদের দোসররা এখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন মাহিলা ইসলাম।
এবং আন্দোলনকে দমন করতে নিপীড়নের মাত্রা বাড়িয়ে আন্দোলনকে দমন করতে নিপীড়নের মাত্রা বাড়িয়ে
গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির ভূমিকা তুলে ধরতে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন।
জনগণের প্রতিবাদের প্রতিনিধি হিসেবে রক্তস্নাত সংগ্রামের নেতৃত্ব দিয়ে এসেছে বিএনপি। নিপীড়নের মাত্রা বাড়িয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে বিএনপির কতজন নেতাকর্মী নিহত হয়েছেন সে হিসাবও তুলে ধরেন মির্জা ফখরুল।
বহুমাত্রিক নিপীড়ন ৭০০ জন গুম হয়েছে।
বলেন, তাদের এই আত্মত্যাগকে মহিমান্বিত করতে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই।
রাজধানীর খিলগাঁওয়ে যে গণ অভ্যুত্থানের সময় পুলিশের গুলিতে শতাধিক বিএনপি নেতাকর্মী দৃষ্টিশক্তি হারান। একে একে কমপক্ষে ১১৩টি তাজা প্রাণ ঝরে পড়ে ছাত্র জনতার সফল অভ্যুত্থানে। প্রতিটি পরিবারের ক্ষোভ, ক্রোধ অব্যক্ত বিস্ফোরণ মুখে ধারণ করে চলমান ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই।
ফ্যাসিবাদের দোসররা এখনও তৎপর দাবি করে বিএনপি মহাসচিব বলেন, শিল্প কারখানা ও সংখ্যালঘুদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে ফায়দা লোটার চেষ্টা চলছে।
বাংলাদেশে যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের উপরে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে, যেটা একেবারে টোটালি বাকওয়ার্ড ইন্ডাস্ট্রিয়াল বেল্টগুলোতে যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে, এর পেছনে তো সুস্পষ্টভাবে ফ্যাসিবাদের দোসরদেরই আপনার ইঙ্গিত আছে।
গণ অভ্যুত্থানে বিএনপি সহ কোনো রাজনৈতিক দলের অবদান ছোট করে দেখার কোনো সুযোগ নেই বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
এই আন্দোলনকে খাটো করে দেখিয়ে এই যে প্রবণতা।
Mahila Islam, Ekushey television, Dhaka.